কনসার্ট চলাকালীন বাবাকে একই বললেন অরিজিৎ সিং। কেন এবার লাইভ কনসার্টে হঠাৎ বাবার ফোন? ইতিমধ্যে অরিজিতের ব্যবহারে মুগ্ধ সকলেই। বাবা মা, স্ত্রী ও পরিবারের প্রতি তার দায়িত্ববোধ সকলের নজর কাড়ে। পাড়ার রাস্তার আর পাঁচটা ছেলের মতো স্কুটি নিয়ে ঘুরে বেড়ানো থেকে খুবই সাধারণ জীবনযাপন। অসাধারণ গায়কের পাশাপাশি এইসবের জন্য সকলের মন ছুঁয়ে নিয়েছেন অরিজিৎ সিং। তার ব্যবহারে মুগ্ধ সকলেই। এই অরিজিৎ সিং ফের এক কাণ্ড ঘটালেন, নিঃশব্দে এক বিরাট শিক্ষা দিয়ে গেলেন সকলকে। তার ছোটবেলার গানের মাস্টারমশাই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার মা অদিতি সিং এর গান শেখার সঙ্গে তার সাধনা শুরু হয়েছিল। মায়ের সঙ্গে অরিজিৎ যেতেন গানের স্কুলে। মায়ের গান গাওয়ার সঙ্গে যেমন অরিজিৎ সিং এর প্রাসাদ প্রমাণ ক্যারিয়ারের শুরু, তেমনি মায়ের সঙ্গে সম্পর্ক ছিল ভীষণ গভীর। মা বলতে অজ্ঞান গায়ক। মাতৃহারা হয়েছেন কোভিডের সময়। তার বাবা একাই থাকেন জিয়াগঞ্জে। সময় পেলেই বাড়ি চলে যান। বাবাকে সময় দেন, শুধু কাজের ফাঁকে নয়, বাবাকে কাজের মধ্যেও সময় দেন বিখ্যাত গায়ক। তারই প্রমাণ মিলল তার চণ্ডীগড়ের একটি কনসার্টে। গান গাইতে গাইতেই বাবার ফোন আসে, ভিডিও কল ধরেন তিনি, বাবাকে দেখান সকলকে, সকলকেও ফোনের স্ক্রিন ঘুরিয়ে বাবাকে দেখান। ফোন কেটে বলেন, ভিডিও কলে আমার বাবা। এই অংশটি অনেকেই রেকর্ড করেন, ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ভিডিওতে বহু মানুষ কমেন্ট করে প্রশংসায় ভরিয়ে দেন। অনেকেই তার থেকে শিক্ষা নেওয়ারও পরামর্শ দেন। বলেন, আপনি যে পরিস্থিতিতে যেখানেই থাকুন না কেন, বাবা মায়ের ফোন উপেক্ষা করা ঠিক নয়। নিজের কর্মস্থল দেখানোর ইচ্ছে বাবা মাকে প্রায় সকলেরই থাকে। ও সজনীরে গাইতে গাইতে মাঠ ভর্তি দর্শকদের সামনে সেই প্রমাণ দিলেন অরিজিৎ। ফের হয়ে উঠলেন সকলের প্রিয়, সকলের চেয়ে আলাদা। অনেকেই বলেন তারকা হয়ে গেলে পরিবারকে ভুলে যাওয়া সহজ, কিন্তু সিং সে তালিকায় পড়েন না। তার জীবনযাত্রা বরাবরই সাধারণ, মাটির কাছাকাছি। কনসার্টের মাঝেও যখন বাবার ফোন আসে তখন তিনি এক মুহূর্ত ভাবেননি সেটি উপেক্ষা করবেন কিনা, বরং তিনি সেটিকে গর্বের মুহূর্ত হিসেবে নিলেন। এই ঘটনা তারকা জীবনের এক অন্য দিক তুলে ধরল, যেখানে তিনি শুধু একজন সফল গায়ক নন, তিনি একজন দায়িত্ববান ছেলে। তার এই বিনয় ও পরিবারের প্রতি ভালোবাসা তার ভক্তদের আরও কাছে টেনে নিল। অরিজিতের এই ঘটনায় ভক্তরা তার প্রতি আরও শ্রদ্ধাশীল হয়েছেন। অনেকেই লিখেছেন, এই জন্যই অরিজিৎ আলাদা। তিনি শুধু একজন গায়ক নন, তিনি একজন অনুপ্রেরণা। কেউ কেউ লিখেছেন, তারকারা যদি নিজেদের পরিবারের প্রতি এতটা দায়িত্বশীল হন তাহলে নতুন প্রজন্ম শিক্ষা নেবে। কেউ কেউ মজা করেও লিখেছেন, বাবার ফোন মানেই ধরতে হবে, সে তুমি যেই হও না কেন। আবার অনেকে বলেছেন, গান শোনার পাশাপাশি তার ব্যবহারেরও বড় ভক্ত আমরা। তারকা হয়েও একেবারে সাধারণ জীবনযাপন করেন অরিজিৎ সিং। তাকে কোনোদিন বিলাসবহুল জীবনযাত্রায় দেখা যায় না। জিয়াগঞ্জের মাটির টান এখনও তার মধ্যে বিদ্যমান। কনসার্টের বাইরে তাকে বহুবার সাধারণ পোশাকে স্কুটিতে ঘুরতে দেখা গেছে। তার এই বিনয় পারিবারিক মূল্যবোধ ও মাটির মানুষ হওয়াই তাকে সত্যিকারে তারকা করে তুলেছে। এই ঘটনায় প্রমাণ করল তারকা হয়ে গেলেও পারিবারিক সম্পর্ককে প্রাধান্য দেওয়া সম্ভব এবং সেটাই অরিজিৎ সিং করে দেখালেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে সপ্তাহ নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।